আসসালামু আলাইকুম। এভাবে ইলিশ মাছ একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ। ইলিশের মৌসুমে আমরা ইলিশ মাছটা অনেকভাবে খেয়ে থাকি, এভাবে কিন্তু মুখে স্বাদটা লেগেই থাকবে, ছোট বড় সবাই পছন্দ করবে। তো চলুন রান্নাতে চলে যাই, একেবারে সহজ ওয়েতে রান্নাটা দেখানোর চেষ্টা করব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম। এখানে আমি কিছু রান্নার তেল, আপনারা ইচ্ছে হলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, স্বাদ আরও দ্বিগুণ হবে। এখন তেলটা একটু গরম হলে দিয়ে দিব আমি এখানে এক চার চামচের মতো কালো জিরা আর তিনটা কাঁচামরিচ। চুলা রাসটা লোতে করে কাঁচামরিচটা আমি খুবই ভালোভাবে একটু ভেজে নিব, যাতে করে কাঁচামরিচের কাঁচা গন্ধটা চলে যায় আর কালো জিরার ফ্লেভারটা বের হয় তেলের ভিতরে। চুলা রাসটা লোতে করে করবেন, বেশি হাইতে দিলে কালো জিরাটা পুড়ে যাবে। এখন এখানে আমি নর্মাল পানি দিয়ে দিব একটুখানি, আপনি একটু সাবধানে দিবেন, তেলে পানি পড়লে কিন্তু এমনিতেই চিটায়। একটু লবণ দিয়ে দিব, তাহলে চিটানিটা বন্ধ হয়ে যাবে। আর ফুটন্ত গরম পানি দিতে যাবেন না, দিলে কিন্তু আরও বেশি তেলটা ছড়িয়ে যাবে চতুর্দিকে। দিয়ে দিলাম হাফ চার চামচ হলুদ গুঁড়া, এক চার চামচ মরিচ গুঁড়া। আর কোনো মশলা এখানে দিব না, আমরা তো অনেকভাবে খেয়ে থাকি, প্রথমেই বলেছি ইলিশ মাছটা এভাবে কিন্তু খেয়ে দেখবেন কালো জিরা ফোড়ন দিয়ে। এখন আমি আগের থেকেই ধুয়ে রাখা ইলিশ মাছগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে চুলা রাসটা একেবারে লোতে রাখবো আর মাছগুলো খুবই সাবধানে একটু উল্টিয়ে দিব, যাতে করে মশলাগুলা এপাশ ওপাশে লাগে। একটু সাবধানে করবেন, ইলিশ মাছটা চুলার তাপ পেলে এমনিতে নরম হয়ে যায়, ভেঙে যাওয়ার চান্স থাকে, সেজন্য মেলানো পাত্রে রান্না করার চেষ্টা করবেন। একেবারে লোতে করে দিবেন চুলার আঁচটা, যাতে করে মশলাটা না পুড়ে যায়। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম এখানে কিছুটা, বেশি দিনে, পরবর্তীতে আমি আরেকটু অ্যাড করব, যাতে করে মশলাগুলো মাছের ভিতরে যায়। ঢাকনা দিয়ে চুলা আঁচটা লোতে আছে রেখে দিলাম, তেল উঠে আসা অবধি অপেক্ষা করব। আবারও মাছটা আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে করে চতুর্পাশে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। হাই ফ্লেমে দিলে হবে কি, মশলাগুলো তলানিতে পুড়ে যাবে। এখন এখানে দিয়ে দিব আমি সাদা সরিষা, আমি প্রায় দু চার চামচের মতো একটি কাঁচামরিচ দিয়ে ব্লান্ডার করে নিয়েছিলাম, আর এটার ভিতরে একটু পানি মিশিয়ে নিয়েছি। এখন এগুলো এখানে দিয়ে দিলাম। আপনারা শিলপাটাতেও বেটে দিতে পারেন, তো আমি ব্লান্ডারে কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সরিষাটা আর তিতা হবে না।
আরেকটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন চুলা রাসটা হাই ফ্লেমে রেখে দিব আর ঢাকনা দিয়ে রেখে দিব দু থেকে তিন মিনিটের মতো, বেশি না। ইলিশ মাছটা রান্না হতে কিন্তু তেমন একটা বেশি সময় লাগে না। এখন চুলা রাসটা একেবারে লোতে করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব তিন থেকে চার মিনিটের মতো। আর এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন, নামানোর আগে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিব। চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব আরও সাত থেকে আট মিনিট, যাতে করে তেলটা উপর থেকে খুব সুন্দরভাবে ভেসে উঠে। এখন পরিবেশন করে দেখাচ্ছি, সত্যি খুবই অসাধারণ। আপনারা এভাবে একবার হলো ট্রাই করে খেয়ে দেখতে পারেন। ইলিশ মাছটা গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর ইলিশের মৌসুমে তো আমরা বিভিন্নভাবে ইলিশ মাছটা খেয়ে থাকি। দেখুন মাশাআল্লাহ কতটা ইয়ামি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর গ্রেভিটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।